অনেকদিন ধরে গ্রামের কাদামাটিতে হাঁটি না, দেখতে পাচ্ছেন জুতা ছাড়া একেবারেই প্রাকৃতিক পরিবেশে কাদামাটিতে হাঁটতেছি। গ্রামের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে ওনারা খালি পায়ে সবসময় কিন্তু হাঁটাচলা করে মাটিতে। আর আমরা জানি যে খালি পায়ে যদি হাঁটাচলা করা হয় মাটিতে বেশি বেশি, তাহলে কিন্তু মানুষের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যায়। তো গ্রামের মানুষ সুস্থ থাকার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যদি কয়েকটা বলি আপনাদেরকে। একটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। আমি আজকে দেখেছি যে মানুষ কি পরিমাণ সকালে ওঠে। গ্রামের মানুষ ওনারা 5টার আগেই ঘুম থেকে উঠে যায়, উঠে তারপর যার যার কাজে চলে যায়। আর হচ্ছে এরকম খালি পায়ে বেশি বেশি হাঁটে, জুতা তো খুব কম পরতে দেখেছি আমি গ্রামের মানুষ। তো আর ভোরের যে বাতাস আপনারা জানেন, সকাল সকাল যিনি ঘুম থেকে উঠে সকালের যে বাতাসটা শরীরে লাগাবেন, এই বাতাসটা আসলে কোথাও পাওয়া যায় না, একেবারেই নেচার একটি বাতাস। তো মূলত এই বিভিন্ন কারণেই কিন্তু গ্রামের মানুষ সুস্থ থাকার বড় একটি কারণ। তো আপনাদেরকে এই ভিডিওতে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আমরা একটি হাঁসের খামারের খুব কাছাকাছি, আপনাদেরকে দেখাবো যে গ্রাম থেকে হাঁসের ডিম কিভাবে একদম শহর পর্যন্ত চলে যায়। একটু আগে যা বলছিলাম যে একটা হাঁসের খামার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে হাঁসের ঘর, এখানে প্রায় 1000-এর মতো হাঁস রয়েছে। হ্যাঁ দেখেন, হাঁসের ঘরের কিন্তু আলো দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন যে সৌর বিদ্যুতের প্যানেল রয়েছে। তো এই হচ্ছে হাঁসের খামার, হাঁসগুলো বাচ্চা এখনো ডিম দেওয়ার উপযোগী হয়নি। তো দেখতে পাচ্ছেন যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাঁস যিনি রাখেন হাঁসের খামারি, উনি কিন্তু এই করে বসে থাকে, পাহারা দেয় যাতে করে হাঁস চুরি হয়ে না যায়। আর এই হচ্ছে হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই রকমের বাচ্চা রয়েছে, একটা একেবারেই ছোট আর আরেকটা মোটামুটি হয়তো 2 মাসের মধ্যেই ডিম দিতে শুরু করবে। তো পাশে একটি ছোট্ট নদী দেখতে পাচ্ছেন, ছোট্ট নদী। তো এই নদীতে মূলত হাঁসগুলো ছেড়ে দেওয়া হয়, আর হাওরেও কিন্তু ছাড়া হয়, কিন্তু হাওর প্রায় শুকিয়ে যাচ্ছে। আমার ডান পাশটা দেখায় যদি, এই হচ্ছে হাওর। আর কিছুদিন পর কিন্তু এখানে কোনো পানি থাকবে না। তো এই নদীতে বিশেষ করে।